আইতাছে। দুনিয়ার পচা পানি ইয়া বুঝাই গেছে। এবার সুন্দরভাবে ঘাস মারা দিতেছি যাতে করে ঘাসগুলো মারা যায়। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। এই যে আপনার এই বেগুন ক্ষেতে আপনার আজকে প্রচুর রোদ উঠছে, যার ফলে আপনার এখানে এখন বিকাল টাইম, এই সময় আপনার ওই যে বেগুন খেতে পোকার বেরিয়ে দিতেছে ওই জন্যই। আর আমি আপনার এখানে কাজ করব আজকে। এই যে এখানে ফিতা বিছাইছি, এই যে ড্রাম আনছে আপনার এই খেতে, কী করবো ঘাস মারাই যে এগুলো গাছ আছে এই ঘাস মারা ওষুধ দিব, যার কারণে এখানে যে ফিতা আর ড্রাম এখানেই করছে। এখানে মোটর ধরছি, মোটর দিয়ে পানি আসতেছে ওই দিক থেকে। আর এগুলোর মধ্যে ঘাস নাই করলে এই ঘাস থাকার কারণে ছাগল আর গরু এই জায়গায় ইয়া আপনার বাছুরে পাড়াইয়া সিমার গাছের গুড় দিয়ে নষ্ট করে রেখেছে, যার জন্য আপনার এখানে আজকে ঘাস মারা দিব যত দূর দিতে পারি। এদিক দিয়ে আর কি ছাগল, মানে ছাগল কিছুক্ষণ পরপরই ছাগল থাকে, কিছুক্ষণ পরপরই এই যে পানি আসতেছে হতে দেখতে থাক আইতাছে। দুনিয়ার পচা পানি ইয়া বুঝাই গেছে। আপনার দামও পানি বাড়তেছে সুন্দর। বন্ধ করো। আপনার মোটর বন্ধ করে দেওয়া হয়েছে, এখন এই পানিগুলা আটকাই রাখবো। এই পানি নাকি ময়লা হয়েছে অনেকদিন যাবত আপনার এই করা হয়েছে না, ব্যবহার করা হয়েছে না ফিতা, তার কারণে ফিতা মাঝে পানি আসছিল, ওই পানিগুলো জমা হেলি হয়ে দিয়েছিল। এখন এই যে ময়লাগুলো আইসে। এখন বাজে দুপুর প্রায় 12টার মতো। এই ভর দুপুরে আপনার সিমের কত আপনার এই দিতেছে ঘাস মারা ওষুধ দিতেছি। এই দেখতে পাচ্ছেন কি পর্যন্ত ঘাস হয়েছে। আর এগুলা ঘাস এমনভাবে হয়েছে যাতে এগুলা ওষুধ না দিলে গাছগুলা নষ্ট হবে, মানে গাছগুলা এমনভাবে চা দিছে ওষুধ দিয়া, তারপরে হয়তো বা কূপ দিয়ে অথবা মানে চাষ দিয়ে দিব পরিষ্কারভাবে আমরা পরবর্তীতে। আর এগুলা দেওয়ার কারণ হইতেছে আপনার ছাগলে প্রচুর পরিমাণে তোষক করে, আর সিমর গাছগুলা প্রায় অনেকগুলাই যে নষ্ট হয়ে গেছে। আর এগুলা ওই সময়ই করতে পারছি না আপনার ঘাস মারা বিষ, অথবা যখন কম ঘাস ছিল ওই সময় দিতে পারছি না, কারণ ওই সময় বৃষ্টি ছিল, যার ফলে আপনার এই ওষুধ দিতে পারছি না ঘাস মারা ওষুধ, যার জন্য এইভাবে দুপুরবেলা ঘাস মারা ওষুধ দিতেছি। এইভাবে সুন্দরভাবে ঘাস মারা ওষুধ দিতেছি যাতে করে ঘাসগুলো মারা যায়। আর ওইদিকে দিছিলাম গতকালকে, ওই দিক দিয়ে লালটি লালটি সাইড হয়ে গেছে। আর গতকালকে বলতে সকাল থেকে দিতেছি এই পর্যন্ত, আজকে খুব ভোর থেকে দেওয়া শুরু করছি, যখন মানে উঠছিল গাছের মধ্যে ওই সময় তো দেওয়া শুরু করছি, এখন পর্যন্ত দিতেই আছি। যখন একটু বেশি খারাপ লাগে তখন একটু জিরাই নই। আর হঠাৎ করে রোদ উঠছে তো প্রচুর পরিমাণে রোদ, মানে এমন রোদ উঠছে মানে যারা বলার বাইরে, মানে অনেকদিন যাবৎ বৃষ্টি পড়ার কারণে আবহাওয়া ঠান্ডা থাকার কারণে শরীর একরকম মানে ঠান্ডা আর ইয়ে একটা ইয়ে আছে ঠান্ডা শরীরের মধ্যে আর কি, মানে আবহাওয়ার সাথে শরীরের ই যে আছে একটা, এগুলো ম্যাচ হয়ে গেছিলো, যার ফলে যদি রোদ উঠছে বোঝা যাচ্ছে প্রচুর পরিমাণে রোদ। আর এমনি তো আজকে রোদটা একটু বেশি, এই রোদের মধ্যে না দিলে আবার আপনার গাছগুলো আবার মারা যাবে না, বৃষ্টির সময় দিলে ইয়ের ক্ষতি। এই যে বিষ শেষ হয়ে গেছে, এখন বিষ তুলবো গা, তারপর আবার আপনার এই যে এগুলা ঘাস মারা বিষ দিচ্ছি, দিতেছি সকাল থেকে দিতেছি। আপনার এদিকে এই যে সাথে সাথে মারা দিতেছে, এত পরিমাণ রোদ উঠছে। এদিকে যে কিছুক্ষণ আগে দিলাম এই মাত্র, মানে এই দিক থেকে দিয়া এক মিশিং করে দিয়া আর এক মিশিং দিলাম, এই যে মিশিং যেটা এখন শেষ হলো এটা দিলাম, এটা দিতে দিতে আপনার এই যে ঘাসগুলো মারা দিতেছে, মানে ঘাসের কালার আর কি অন্য কালার ডিসকালার হয়ে করছে। ওইদিকে কিরকম সবুজ সতেজ, এগুলা যেরকম জানি কেমন জানি এই লালটি লালটি সাইজ হয়ে পড়তেছে, মানে বাবা সাইজ। ওইদিকে সকাল থেকে দিয়েছে, ওইদিকে একটু বেশি মারা গেছে, এদিকে একটু কম মারা গেছে। আশা করি যে সম্পূর্ণগুলো মারা যাবো ঘাস যেগুলো যেগুলো আর কি দেওয়া রয়েছে। আর এই জাংলার কোয়ালিটি কেমন হয় এটা আপনাদেরকে দেখাবো। এই সময় আর কি জাংলা অনেকের ছাইয়া গেছে, কি হয়ে গেছে, আমাদের এটা ওই অবস্থা হয় নাই, এই ঘাসের কারণে, আর ঘাসের কারণে জাংলা দিছি না, যার জন্য এই অবস্থা রয়েছে।